শীত তো চলে আসে, দেখছো শীতে আমার হাত পা আরো শীতে লেগে যাচ্ছে। বিয়ে শাদী তো করলু, আমাদের বিয়ে শাদী তো করা হচ্ছে না, আব্বা তো বিয়ে দিচ্ছে না, এখন কি করা যায়? কত গাদা
চলেন আপনার আব্বার কাছে যাই, বুক খোলা কোন তাহলে দেন বিয়ে দিবেন।
বুক ফোলা করা লাগবে, বুকের পর মারবেলেন তো।
হ্যাঁ, না না
তাহলে চল যাই, আব্বা কাম করতেছে দোকানে, দোকানে যাই, যাই কই আজকে।
চলেন।
কি হয়েছে রে বাপ, এত ডাকা ডাকি এত চিল্লাচিল্লি কে? কি হয়েছে কও?
আব্বা আমার তো শীত যাচ্ছে না,
শীত যাবি লাগে রবিবারে হাটের তিন, একটা কম্বল একটা তোষক একটা জাজিম তোমার ঘরে দিলাম, তারপরও তুমি যদি কও শীত যাচ্ছে না। আবার কালকেও মনে হয় যে কাবিনের দোকান দিন একটা কোল বালিশ কিনে এনে দিলাম নতুন, তারপরেও বাপ তোমার শীত যাবি না, কারণ কি বাপ?
হ্যান কাটি দাও, হ্যান কাটি দাও, রেডি? আব্বা এই শীত তো সে শীত লাই, এই যে পাড়া সাওয়াল পাল, এই যে জীবনের মতো জীবনও কালকে বিয়ে করে আনলো, তোমাকে একটুকু মনে হয় না তোমার শালটা বিয়ে দেওয়া লাগবে?
কোন শীত রে বাপ? হ্যাঁ বাপরে, তোকে তো বি দেবো, আগে নিজের পায়ে দাঁড়া, তারপরে তো তোকে বি দেবো।
হ্যাঁ হ্যাঁ তোমাকে বিয়ে দিবে লাই
তুমি এক বলেছি বাবা, তুমি আগে নিজের পায়ে দাঁড়াও, দাঁড়ানির পরে বি দেবো।
তো আমি তো নিজের পায়ে দাঁড়াচ্ছি, মন্দির সাল বোঝেও না রে আমি নিজের পায়ে দাঁড়াচ্ছি না কার পায়ে দাঁড়াচ্ছি। শেষ মানে গাড়ি
শেষ।
হুম,
আব্বার কাছে তো গেছিলাম, দেখলোই, আর আগে আগে করে আসলাম, বিয়ে তো করাই লাগবে। এখন কি করা যায়? কত
রাজি হইক বা না হইক পলা বি করেন গা তো।
পলায় বিয়ে করা লাগবে।
হ্যাঁ।